আমাদের সামনে, আমাদের মাঝে যে মাসটা চলমান সেটা হলো কি মাস? শাবান মাস। রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শাবান মাস আসলেই আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার আপনার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসের গণনা বেশি করতেন, গণনা করতেন, প্রত্যেক দিন বলতেন আজকে এত তারিখ, কালকে এত তারিখ, এই ওই রকম ভাবে তারিখ গণনা করতেন। এবং আমার হাবিব তিনি বলেন, আহসু হিলাল শাবান মিন রমাদান, শাবান মাসে উম্মতদেরকেও নির্দেশ দিয়েছেন তোমরা শাবান মাসের গণনা করো, কিসের জন্য? রমাদানের জন্য। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আরেকটা হাদিসে বলেন যে আমি রমাদানের পরে আমার হাবিবকে সবচাইতে বেশি পরিপূর্ণ রোজা রাখতে শাবান মাস ছাড়া অন্য কোনো মাস দেখি নাই। সুবহানাল্লাহ পড়বেন না? রমাদানের পরে শাবান মাসে আমার হাবিব সবচাইতে বেশি রোজা রাখতেন এবং পুরো মাস রোজা রাখতেন। এবং এই শাবান মাসে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে একটা রাত্রি দিয়েছেন, সকলের পরিচিত রাত্রি, যেই রাত্রিটা কেমন দামি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা লা ইয়াত্তালিউ ফি লাইলাতিন নিসফি মিন শাবান, শাবান মাসে আমার হাবিব, আমার রাসূল সাধারণ ক্ষমা ঘোষণা করেন, সবাইকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ পড়বেন না? কিন্তু দুই শ্রেণীর মানুষকে মাফ করবেন না। কারা তারা? আমরা ইনশাআল্লাহ তাদের পরিচয় জেনেই আমাদের আলোচনা শেষ করব। আমার রাসূল বলেন, ফায়াগফিরু লিজামিই খালকিহি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত সৃষ্টিজীবকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন। সুবহানাল্লাহ পড়বেন না? ইল্লা, কিন্তু বিমুশরিকিন আও বিমুশাহিদিন, দুই শ্রেণীর মানুষ যারা আল্লাহর জাত এবং সিফতের সাথে শিরিক করে তাদেরকে ক্ষমা করেন না। আও বিমুশাহিদিন, এবং যারা হিংসা করে, হিংসা তো বুঝেন, হিংসা বুঝেন না? অন্যের ভালো দেখলে যদি আমার অন্তরটা একটু জ্বলে, আমার বুখারীর শাইখ, যুগ শ্রেষ্ঠ আলেম, সকলের পরিচিত, যাকে আপনারা সবাই চিনেন, আল্লামা আজহার আলী আনোয়ার শাহ রহিমাহুল্লাহ, তিনি আমাদের ক্লাসে বলতেন, হিংসা হলো ওই জিনিসের নাম যদি তোমার অন্য কোনো মুসলমান ভাইয়ের ভালো কাজটা দেখার পর, ভালো একটা দেখার পর যদি তোমার অন্তর একটু জ্বালা পোড়া করে, একটু অন্তরটা একটু পোড়ায়, তাহলে মনে করবা তোমার ভিতরে হিংসা আছে। আমার রসুল বলেন, হিংসুক এবং দুই নাম্বার যারা শিরিক করে, এই দুই শ্রেণীর মানুষ ব্যতীত আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে মাফ করে দেন, সবাইকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন। কিন্তু শিরিক যারা করে তাদেরকে ক্ষমা করেন না। শিরিক কত ভয়াবহ গুনাহ, আমরা তো মনে করি যারা কাফের মুশরিক তারা তো শিরিক করছেই, কিন্তু আমি মুসলমান, আমি তো মনে করি আমাদের মাঝে অনেক মানুষ এমনও আছে যে আমার বারোঘরিয়া বাজারে যদি দোকান না থাকতো হয়তোবা আমার সংসার চলতো না। আছে না এমন মানুষ?
আমাদের সমাজে এমনও মা বোনেরা আছে, মাশাআল্লাহ, পর্দা পশিদা করে, নামাজ কালাম পড়ে, কিন্তু তাদের ইয়াকিন বিশ্বাস হলো আমার ছেলেটা যদি ঢাকা চাকরি করে টাকা না পাঠাতো আমার সংসারটা চলতো না। আছে না ভাই? শিরিক। আল্লাহ রসুল বলেন শিরিক কত ভয়াবহ গুনাহ। কোরআনে হাকিমের 39 নম্বর সূরা, সূরাতুল জুখরুফের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন 65 নম্বর আয়াত, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুজ জুমার, কোরআন হাকিমের 39 নম্বর সূরা, সূরাতুজ জুমারের 65 নম্বর আয়াতে আল্লাহ বলেন ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ, আল্লাহ বলেন লাইন আশরাকতা লা ইয়াহবাতান্না আমালুক ওয়া লা তাকুনান্না মিনাল খাসিরিন। এক নম্বর গুনাহ হাতে গণবেন, যারা শিরিক করে আল্লাহ বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন লা ইয়াহবাতান্না আমালুক, তার জীবনের সমস্ত আমল আল্লাহ পাক রব্বুল আলামিন বরবাদ করে দিবেন। নাউজুবিল্লাহ বলবেন না? আমার তাহাজ্জুদ, রমাদানের লম্বা সময়ের সিয়াম, আমার রমাদানের সিয়াম, আমার কোরআন তিলাওয়াত, আমার দান সাদাকা, আমার বাইতুল্লাহ জিয়ারত, আল্লাহ বলেন যারা শিরিক করে লা ইয়াহবাতান্না আমালুক, তার সমস্ত আমল বরবাদ। এরপর আল্লাহ বলেন ওয়ালা তাকুনান্না মিনাল খাসিরিন, যারা শিরিক করবে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে ক্ষতিগ্রস্ত মানুষ, ধ্বংসপ্রাপ্ত মানুষ যারা, তাদের কাতারে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে শামিল করবেন। এক নাম্বার শাস্তি। দুই নাম্বার, কোরআন হাকিমের 31 নাম্বার সূরা, সূরাতুল লুকমানের 13 নম্বর আয়াতে আল্লাহ বলেন ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্না শিরকা লা যুলমুন আযীম। আল্লাহ বলেন, লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম অনেকগুলো উপদেশ দিচ্ছেন, এর মাঝে একটা উপদেশ হলো হে আমার ছেলে, লা ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, সাবধান সাবধান, তুমি আমার মালিকের সাথে শিরিক করবে না, আমার মালিকের জাত এবং সিফাতের সাথে শিরিক করবে না। যদি করো কি হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন যদি শিরিক করো, শিরিক হলো ইন্না শিরকা লা যুলমুন আযীম, শিরিক এটা হলো মহাবড় একটা গুনাহ তো আছেই, সাথে সাথে মহাবড় একটা জুলুম। নাউজুবিল্লাহ বলবেন না? মহাবড় একটা জুলুম। যদি আপনি শিরিক করেন আপনি জালেম, আর যারা জালেম তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের মাঠে অনেক প্রকারের শাস্তি দিবেন। এজন্য যারা শিরিক করে তাদের দুই নাম্বার শাস্তি হলো তারা জালেম। তিন নাম্বার, কোরআন হাকিমের 6 নাম্বার সূরা, সকলের পরিচিত সূরা, সূরাতুল মায়েদার 72 নাম্বার আয়াতে আল্লাহ বলেন ইন্না শিরকা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ইন্নাহু মা ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামা আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। যারা শিরিক করে আল্লাহ বলেন যারা শিরিক করে, যারা শিরিক করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা শিরিক করে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের ঠিকানা বানায় দিবেন জাহান্নাম। নাউজুবিল্লাহ বলবেন না? যারা শিরিক করে তাদের ঠিকানা কোথায় ভাই? জাহান্নাম। আমার তিলাওয়াত, আমার তাহাজ্জুদ, আমার রমাদানের সিয়াম, আমার যা আছে, আমার যাবতীয় ইবাদত করা সত্ত্বেও যদি আমার মাঝে এই মন মানসিকতা থাকে যে আমার কৃষিক্ষেতগুলা না থাকলে আমার সংসার চলতো না, আমার ছেলেটা প্রবাসে না থাকলে, টাকা না পাঠাইলে আমার সংসার চলতো না, আমার মেয়েটা করিমগঞ্জ কলেজে, সরকারি কলেজে পড়াশোনা করতে পারতো না, আমার ছেলেটা জামিয়া ইমদাদিয়ায় পড়াশোনা করতে পারতো না, এমন মন মানসিকতা যাদের থাকে তারাই শিরিক করে।
10 মিনিট পর।
আল্লাহ বলেন, যারা শিরিক করে তাদের 3 নাম্বার শাস্তি হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তাদের ঠিকানা জাহান্নাম। আল্লাহ বলেন, ওয়া মাওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। আর যারা শিরিক করে তারা হলো জালেম। আর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা জালেম তাদের কোনো সাহায্যকারী নাই। নাউজুবিল্লাহ পড়বেন না? তাহলে আমাদের আলোচনা ছিল যারা শিরিক করে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে লাইলাতিন নিসফি মিন শাবান, অর্থাৎ শাবান মাসের, আজকে আমরা শাবান মাসের মাঝে আছি, এই মাসের 14 তারিখ দিবাগত রাত্রিতে আল্লাহ পাক রব্বুল আলামিন যে অফার করেন, সাধারণ ক্ষমা ঘোষণা করেন, এই ক্ষমার মাঝে যারা শিরিক করে তাদেরকে মাফ করবেন না। এবং শিরিক যারা করে তাদের 1 নাম্বার শাস্তি তার জীবনের সমস্ত নেক আমল বরবাদ। 2 নাম্বার শাস্তি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে ধ্বংসপ্রাপ্ত লোকদের মাঝে তাদেরকে অন্তর্ভুক্ত করবেন। 3 নাম্বার, যারা শিরিক করে তারা জালেম। 4 নাম্বার শাস্তি, যারা শিরিক করে, কোরআন আমাদেরকে মেসেজ দেয়, কোরআন আমাদেরকে বলে দেয়, মালিক আমাদেরকে জানিয়ে দিয়েছে, ও আমার বান্দারা, আমার জাত এবং সিফত, আমার কুদরতি, আমার এই মহা চাদর নিয়া যদি টানাটানি করতে চাও, মনে রাখবা তোমার ঠিকানা জাহান্নাম ছাড়াও কোথাও নাই। নাউজুবিল্লাহ পড়বেন না? তাহলে আমরা আজকে সিদ্ধান্ত নিব, সংক্ষিপ্ত আলোচনা, এই শাবান মাসের 14 তারিখ দিবাগত রাত্রিতে, যেই রাত্রিটাতে আল্লাহ পাক রব্বুল আলামিন সাধারণ ক্ষমা ঘোষণা করেছেন, যেই রাত্রিতে আল্লাহ পাক রব্বুল আলামিন সাধারণভাবে সবাইকে মাফ করে দিবেন, ওই রাত্রিটা আগামী শুক্রবার জুমাবার দিবাগত রাত্রি, এই রাত্রিতে আল্লাহ সবাইকে মাফ করবেন। কিন্তু আমি যদি শিরিকের মন মানসিকতা, শিরিকের এই বড় বোঝা আমার ভিতরে রাখি, আমার মালিক ওই রাত্রিতেও আমাকে মাফ করবেন না। তাহলে আমরা সিদ্ধান্ত গ্রহণ করি, আমরা যতদিন বেঁচে থাকবো আমার মালিকের সাথে শিরিক করব না। পারবো তো ইনশাআল্লাহ? পারবো তো ইনশাআল্লাহ? 2 নাম্বার, আল্লাহ রসুল বলেন, আও বি মুশাহিদিন, যারা হিংসা করে, যারা হিংসা মানে অন্যের ভালো দেখলে যদি গাটা একটু জ্বালা পোড়া করে, অন্তরটা একটু জ্বলে, তার ভিতরে হিংসা আছে। আমার রসুল বলেন, "ইয়াকুম ওয়াল হাসাদ, ফাইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাত কামা তাকুলুন নারুল হাতাবা।" ও আমার উম্মতেরা, সাবধান, ইয়াকুম ওয়াল হাসাদ, হিংসা থেকে বেঁচে থাকবা। যদি না থাকো, ফাইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাত কামা তাকুলুন নারুল হাতাবা। যেই রকম ভাবে আমার রসুল বলেন, আগুনের স্বভাব হলো লাকড়ি না, যা আনবে তা পুড়ায় ফেলা। আগুনের স্বভাব না ভাই? আমার রসুল বলেন, যেই রকম ভাবে আগুন লাকড়ি সহ সব কিছুকে জ্বালায়া পুড়ায়া শেষ করে দেয়, ঠিক তদ্রূপ যাদের ভিতরে হিংসা নামক রোগ আছে, আমার রসুল বলেন, তার জীবনের সমস্ত নেক আমল হিংসা জ্বালায়া পোড়ায়া ছারখার করে দেয়। নাউজুবিল্লাহ পড়বেন না? তাহলে ভাই, সর্বশেষ কথা হলো, আমরা আমাদের ভিতর থেকে সকল হিংসা দূর করব, পারবো তো ইনশাআল্লাহ? সকল হিংসা দূর করে দিব, শিরিক মুক্ত ঈমান রাখবো, শিরিক মুক্ত আমল রাখবো, হিংসা আমার ভিতর থেকে দূরে দূরে সরায়া দিব। তাহলেই শাবান মাসের 14 তারিখ দিবাগত রাত্রিতে আল্লাহ পাক রব্বুল আলামিন যে রাত্রিটা আমাদের সামনে আছে, সাধারণ ক্ষমা ঘোষণা করেছেন, এই সাধারণ ক্ষমার মাঝে আমি আপনিও শরিক থাকতে পারবো, যদি দুইটা জিনিস আমার জীবন থেকে দূরে সরায় রাখতে পারি। এক নাম্বার শিরিক, দুই নাম্বার হিংসা। আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুইটা জিনিস, এই দুইটা মহাগুনাহ আমাদের মাঝ থেকে দূরে সরায়া আল্লাহ পাক রব্বুল আলামিন শাবান মাসের 14 তারিখ দিবাগত রাত্রিতে সাধারণ ক্ষমার ঘোষণা যেদিন করবেন, ওই রাত্রিতে সবার সাথে আমার সহ আমাদের সকলের নামগুলো যেন আল্লাহ অন্তর্ভুক্ত করে দেন। সবাই বলি আল্লাহুম্মা আমিন। হাযা মা ইলমি ওয়া ইলমু ইনদাল্লাহ।